Audio Jungle. Audio Jungle.
এমন সবুজ ঘাস আর গোলাভরা গরু দেখে ভাবতেই পারেন এটি কোনো গ্রামের দৃশ্য, কিন্তু না, রাজধানীর মোহাম্মদপুর বেড়িবাঁধেই দেখা মিলে এমন গরুর খামার। বিক্রেতারা জানান, প্রতিদিন সকালে ও বিকালে এখানে অনেকটা গরুর দুধ বিক্রির বাজার বসে। এখানে এসে অনেক ক্রেতা দুধ কেনেন, আবার কেউ চাইলে বাসাতেও পৌঁছে দেন বিক্রেতারা।
তিনটা থেকে, সকাল সাতটা, সকালে সাতটা থেকে দশটা পর্যন্ত, আর বিকালে তিনটা থেকে যতক্ষণে ব্যস্ত পারি। আমগো গোয়ালে দুধ বানিয়ে দেয়, আমরা লইয়া হইলো বই, কাস্টমার আসে, উড়িয়ে যাওয়ার পথে দেখে দেখে লইয়া যায়, বা অনেকে ফোন লম্বর নিয়ে যায়, আবার মনে করলো ফোনে কয় যে আমার লেগে এত কেজি দুধ রাইখা দেন আমি নিমু, এমন আর কি।
দিনে তিন হাজার টাকার মতো বিক্রি করতে পারেন তারা।
লিটার আশি টাকা করে বেশি, পঁচাত্তর বেশি, যেদিন বাজার ড্যাম এদিন সত্তর বেশি।
নগরবাসীরা খাঁটি গরুর দুধের স্বাদ পেতে চাইলে চলে যেতে পারেন এই খামারে। নিজ চোখে খামারের দুধ ছাঁকা দেখে নিতে পারবেন খাঁটি দুধ।